আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শত্রুকে রোগী করার তাবিজ। শত্রু বরবাদ হয়ে যাবে, শত্রু দিনে দিনে ধ্বংস হয়ে যাবে। তাবিজটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন, মক্কেলি তাবিজ অনেক শক্তিশালী, নিয়মটিও খুব সহজ। নিয়ম তিনটা নিয়মে কাজ করা যায়। সহজ নিয়মটি বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। আপনাদের শত্রু দেখবেন কাজ করার পর শত্রু নিজে নিজে ধ্বংস হয়ে যাচ্ছে, সে রুগী হয়ে গেছে, খাবার ঠিকমতো খাইতে পারবে না, একটার পর একটা রোগ লেগেই থাকবে, কিন্তু সুস্থ হবে না। কাজটি কীভাবে করবেন, নিয়ম কানুন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি আপনারা শনিবার মঙ্গলবার লিখে নেবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে একটি তাবিজ লিখবেন। তাবিজের নিচে দেখেন উল্লেখ আছে নাম, এখানে আপনারা নাম দেবেন। যদিও আরবিতে না পারেন সেক্ষেত্রে বাংলাতে দিয়ে দেবেন, অমুকের ছেলে অমুক, বরবাদ হোক, ধ্বংস হোক, এভাবে উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া লাগাইবেন অর্থাৎ সিটাই দিয়ে লোহার তাবিজে ভরে এটি তাবিজটি আগুনের তাপ যদি আপনারা দিতে পারেন, এমন জায়গায় রাখবেন যেন সব সময় তাবিজটি যেন হালকা পাতলা গরম হতে থাকে। তাহলে দেখবেন আপনার শত্রু কীরকম হয় সেটা আপনি 3 দিন পর থেকে বুঝতে পারবেন, সে রুগী হয়ে যাবে।